আজকে কোথায় গিয়ে এত মজার মজার খাবার খেলাম সবই আজকে আপনাদের সাথে শেয়ার করব। শেষ পর্যন্ত কিন্তু আমার ব্লগের সাথেই থাকবেন। আজকে এত মজার মজার খাবার এত তাড়াতাড়ি পেয়ে গেলাম, ভাবতেই অবাক লাগছে। খুব কম দামে আপনারা ট্রাই করতে পারেন।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new mini blog. আম্মুর বাসায় যখন ছিলাম তখন সব বোন ছিলাম বলতে আমরা সবাই ছিলাম, বাট আমার বড় আপু মিসিং ছিল। বড় আপুকে অনেক বেশি মিস করতেছিলাম। তো আমরা যেহেতু চার বোন ছিলাম, তো বললাম চলো একটু বের হই, একটু ঘুরে আসি। তো এই তো আমরা বের হয়ে গেলাম। এ বের হতে হতে আমরা ভাবলাম যে বাচ্চারা যে যাতে এনজয় করতে পারে ওদেরকে ওরকম একটা প্লেসে নিয়ে যেতে হবে। যেহেতু শিশু পার্ক টিশু পার্ক সবসময় যাই সেজন্য আর যাওয়া হলো না। তো বাসার কাছাকাছি এখানে ফিজাগুলো থেকে নিয়ে কিন্তু আমি অনেকবার ব্লগ করেছি, বাট এটা আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম। তো ফিজাগুলোতে কিন্তু আমার এ নিয়ে দুই তিনবার আসা হলো। তো ফিজাগুতে চলে আসলাম বলতে ফিজাগোর প্লে জোনটা কিন্তু অনেক বেশি বড়, যেহেতু আমরা হালি শহরে থাকি, হালি শহরের মধ্যে প্লে জোন বড়, এরকম একটা রেস্টুরেন্ট খুঁজতেছিলাম। তো ঘুরে ফিরে আমরা ফিজাগোতেই চলে আসলাম। আর ফিজাগোতে এসে আমরা কিছু খাবার অর্ডার দিয়ে দিলাম। আর অনেকে আমাকে ইনবক্স করেন, আপু আপনি কেমনে দুই বাচ্চা মা হয়ে এত শুকনা, এত ফিগার ঠিক আছে। তো আমি আসলে বলবো আমি আলাদা কোনো টিপস ফলো করি না, আমি বাচ্চা দুইটাকে নিয়েই আসলে সারাদিন সময় কেটে যায়। ওদেরকে লালন পালন করতে করতে আমি নিজেরই কেয়ার করতে পারি না। তো আমি আসলে এরকমই সবসময় থাকি, মানে আলাদা কোনো আমার নিজের কোনো মানে চর্চা নাই যে আমি শুকানোর জন্য এরকম কিছু একটা টিপস ফলো করি, ওরকম কোনো আসলে কোনো কিছুই না। তো এই তো এদিক দিয়ে আদিল সারা খেলতেছিল। আর যেহেতু সারা এসেছে আদিলের ফ্রেন্ড, মানে ওরা যে কাজিন ওরকম না, মানে ওরা হচ্ছে একদম বন্ধুর মতো, খুব ভালোভাবে তারা থাকে মিশে। এদিকে হচ্ছে আরশ খেলাধুলা করতেছিল, আর সে আর কি করবে, তাকে তো প্লে জোনে একা একা দিতে পারতেছিলাম না, তো ওকে নিয়ে আমরা টেবিলের উপর বসাই দিছি, সে খুব এনজয় ফিল করতেছিল। এদিক দিয়ে কিছু দিতে পারতেছি না বললে আদিলের ঘড়িটা দিয়ে দিলাম তাকে খেলার জন্য। সে আদিলের ঘড়িটা নিয়ে খেলতেছিল। সারা আর আদিল ছিল প্লে জোনে, তারা অনেক বেশি মজা করতেছিল। আজকে আমার ভয়েসটা শুনে অবশ্য বুঝতেই পারছেন আমার প্রচুর ঠান্ডা লেগেছে। তো এই তো আমার ঠান্ডার কারণে আজকে আমার ভয়েস ওভারটা দিতে খুবই কষ্ট হচ্ছে। এদিক দিয়ে আদিল আবার কিছুক্ষণ পর পর এসে আমাদেরকে দেখে যাচ্ছিল যে খাবার আসছিল কিনা। তো আদিল সারা প্লে জোনে গিয়েও খেলতেছিল, আবার সিটের মধ্যে এসে আমরা যেখানে বসেছি সেখানে এসেও দুষ্টামি করতেছিল। আর এই তো আমার আসলে সব কিছু মিলে সব কিছু মিলে আসলে খুবই ভালো লাগতেছিল। আগে প্লে পিৎজা করতে এসে তেমন একটা ভালো লাগতো ভালো লাগতো না, কেননা খুবই বেশি গ্যাদারিং লাগতো। তো এখানে যেহেতু আমরা আসার সাথে সাথে অর্ডার দিয়ে দিয়েছি, আগে কিন্তু অনেক বেশি লেট করতো তারা সার্ভিসিং দিতে। এখন দেখি যে অর্ডার দেওয়ার সাথে সাথেই আমাদের সব খাবার চলে আসলো। তো আমরা পিৎজা অর্ডার করলাম, তারপর হচ্ছে আমরা বেক পাস্তা অর্ডার করলাম,
তারপর হচ্ছে তো আমরা স্যান্ডউইচ অর্ডার করলাম, তারপর হচ্ছে চিকেন স্টিকগুলো অর্ডার করলাম। এদিকে সব থেকে বেশি সুন্দর লাগতেছিল সারা যখন আদিলকে ফ্রিজের মধ্যে সস লাগাই দিচ্ছিল। সারা খুবই ভালোবাসে আদিলকে, খুবই পছন্দ করে, মানে অনেক বেশি, মানে ও ওর পিছে পিছে, মানে নানু বাড়ি আসলে শুধু শুধু খালি আদিলের পিছে পিছে থাকে, ওই জিনিসটা আমার খুবই ভালো লাগে। এদিকে আরশের ঘুম আসছিলো, আরশকে সামলাচ্ছিলাম। আর এখানে ফিজাকোর খাবার, প্রত্যেকটা খাবার এত বেশি মজা ছিল, অনেক বেশি আমি ছিল। সব থেকে বেশি ভালো লাগছিল হচ্ছে তাদের বেক পাস্তাটা। তো আপনারা মাস্ট বি যারা হালি শহরের কাছাকাছি আসেন ফিজাকোতে অবশ্যই একবার হলেও ঘুরে যাবেন। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, নেক্সট ব্লগের জন্য ওয়েট করবেন। এই তো আমার আদিল আরশের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।